আজকে কাজ করতে হবে না, গোছ কর গোছ কর, ঘুমাতে হবে তাড়াতাড়ি। ঝাড়ুটা মেরে লে।
আর গানটা আমি ঝাড়ু মারলাম না।
তবে আমার একটা তার ছিটকে গেছে, ওই জন্য এদিকে ঝাড়ু মারছি।
এক কাজ কর, পুরাটাই তুই ঝাড়ু মারলে, ঝাড়ু মারলে। ওই বোকাচোদা।
তুই আমাকে মারলি কেন?
বেশ করেছি।
তুই আমার গায়ে হাত তুলেছিস, একটা সিনিয়র কারিগরের গায়ে হাত তুলেছু, তো সাহস তো কম নয়।
গুরুদেব, তোমাকে মারছি, তুমি কিছু বলছো নি কেন? আর তুই আমার সামনে আমার গুরুদেবকে মারছু?
বেশ করেছি, তোকেও চড়াবো এবারে।
শুয়োরের বাচ্চা শালা, আমার গায়ে হাত তোলা।
শালা মেয়ে ছোড়াটা ফাল।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
গুরুদেব বললো বলে ছেড়ে দিলাম মারা।